ভারতে আমাদের একটা অফিস থাকলেই হবে, আর বাংলাদেশেও ভারতের একটা অফিস থাকলেই হবে।
হুম হুম হুম
এই যে রাজশাহীতে একটা ভারতের উপদূতাবাস, চট্টগ্রামে, খুলনা বা যশোরে, এই যে অঞ্চল ভিত্তিক, এটা কেন প্রয়োজন?
হুম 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 খুলনাতে রয়েছে। হুম হুম
এগুলোর মধ্য দিয়ে আমাদের এখানে গোয়েন্দাগিরি করছে, তথ্য নিচ্ছে এবং আঞ্চলিকভাবে সাংস্কৃতিক নিয়ন্ত্রণ করছে, নিয়োগ নিয়ন্ত্রণ করছে, বাণিজ্য নিয়ন্ত্রণ করছে, এমনকি কোন মতাদর্শের লোক কি রোল প্লে করবে সেগুলো নিয়ন্ত্রণ করছে।
হুম এক্স্যাক্টলি।
আমরা যদি সত্যিকার অর্থেই বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে চাই, তাহলে এই দূতাবাসগুলো বন্ধ করার মানে বিকল্প নাই। এবং এগুলো রয়ের এক একটা সাব অফিস বলতে পারেন আপনারা, সরাসরি হস্তক্ষেপ করছে।
হুম হুম
আপনারা দেখবেন যে আঞ্চলিকভাবে যেই কেওয়াজগুলো হয়, এই কেওয়াজগুলো আমরা কখনো তদন্তটা এইভাবে করি না যে এখানে আমাদের পার্শ্ববর্তী দেশের কি কি মানে হলো আলামত রয়েছে, সেখান থেকে কি কি হচ্ছে।
হুম হুম হুম
চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো, এখানে চট্টগ্রাম অঞ্চলীয় ভারতের যে দূতাবাস রয়েছে, উপদূতাবাস রয়েছে, তার সম্পৃক্ততা আছে কিনা, এগুলো কিন্তু খোঁজা হয় নাই। এগুলো এখন খোঁজা দরকার। এবং আমি মনে করি আপনার হলো বাংলাদেশের এত নাগরিক ভারতে যাওয়ার প্রয়োজনই নাই। এটা যাওয়ার ফলে আমাদের প্রতিদিন আমরা রিজার্ভ হারাচ্ছি, প্রতিদিন আমরা আমাদের প্রবাসী ভাইরা কষ্ট করে কষ্ট করে পাঠায়, আর সেগুলো আমরা গিয়ে এখানে দিয়ে আসি। এবং আপনার এই যে ভারত দেখেন, ওরা প্রথমে কি বলল, সীমান্ত বন্ধ করে দেবে, তারপরে বলল বাণিজ্য বন্ধ করে দেবে, চিকিৎসা বন্ধ করে দেবে।
হুম
তো আমি শুধু বলি, যারা এই ঘোষণাগুলো দিচ্ছে, এটা ভারতের নাগরিকরা তাদেরকে পিটিয়ে মারতে পারে, কারণ এগুলো বন্ধ করলে তারা না খেয়ে থাকবে। আমার টাকা আছে, আমার প্রবাসীরা আমাকে রিজার্ভ দিচ্ছে, রেমিটেন্স দিচ্ছে, আমার গার্মেন্টস আমাকে রেমিটেন্স দিচ্ছে, আমি বিশ্বের যে কোনো জায়গা থেকে পেঁয়াজ কিনবো।
হুম হুম
পেঁয়াজ আপনার হলো ইন্ডিয়ায় একমাত্র উৎস না, হ্যাঁ ভালো ভালো উৎস আছে এবং ভালো প্রাইসে পাওয়া যায়।
নিশ্চয় না।
ইন্ডিয়া আমাদের এখানে যে গেমটা খেলে, যখন আমার পেঁয়াজটা হাতে আছে তখন তারা আমাদের এখানে প্রাইস ডাম্পিং করে, যে আমার কৃষকরা যেন দাম না পায়, একসাথে আমাদের এখানে পেঁয়াজ ইম্পোজ করে এবং লো প্রাইসে, চিপ প্রাইসে। তখন কৃষকরা এটা কম প্রাইস পায়, যার ফলে, এবং যখন কৃষকের হাত থেকে প্রাইসটা হাতছাড়া হয়ে যায়, এটা বণিক পর্যায়ে চলে যায়, তখন তারাও পেঁয়াজে আবার টাইট দেয়।
হুম হুম
অর্থাৎ প্রাথমিকভাবে আমাদের কৃষকদেরকে অনুৎসাহী করে ফেলে যে তোমাদের জন্য এটা লাভজনক পেশা না।
হুম হুম
দেখেন, চিন্তা করেন। এবং এইটা এখন আবার আমাদের কৃষকরা বুঝতে পারছে। গত বছর ছত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হলো, আমাদের প্রয়োজন ছিল পঁচিশ লাখ। আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাও এক্ষেত্রে পেঁয়াজ সংরক্ষণের জন্য ভালো না, যে কারণে আমরা হলো পেরে উঠতে পারছি না।
হুম হুম
এখানে ভালো করতে হবে। যেখানে স্যার বলল নদীর কথা বলল, নদীর উপর আগ্রাসন বা এই বিষয়গুলো বলল, দেখেন আপনার জাস্ট একটা লাইন টেনে দিয়েছে, এই লাইনের ওই পাশে প্রচুর পানি আর এই পাশে পানি নাই, লাইন টেনে দিয়েছে এবং ওই পাশে মানুষ প্রচুর প্রচুর পানি এনজয় করছে।
হুম
আবার যখন বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত অতিবৃষ্টি হচ্ছে, তখন তারা এনজয় করার সময় একা এনজয় করছে, সাফারিংসের সময় আমাকেও সাফার করাচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো এই যদি হয় নীতি, তাহলে আমাদেরকে বিকল্পভাবে স্থায়ী উপায় খুঁজে বের করতে হবে। প্রথমত ভারতের দূতাবাসগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, আর আমাদের এখানে টেকসই ডেভেলপমেন্ট এমনভাবে করতে হবে যে টেকসই ডেভেলপমেন্টে আমরা ভারতকে অংশীদার করব না। এইটা অবশ্যই আমাদের মানে টেকসই উন্নয়নের জন্য চায়নাকে সম্পৃক্ত করতে হবে।
হুম হুম
যেহেতু ভারত এবং আমেরিকা একই রাজনীতির ধারক ও বাহক, সুতরাং আমেরিকাও আমাকে হেল্প করতে পারবে না। আমাদের এই যে কূটনৈতিক ক্ষেত্রে দেখেন, বাংলাদেশের কূটনীতি, ইন্ডিয়ার কূটনীতি, এই কূটনীতির ভাষাটা অত্যন্ত চমৎকার, শুনতে খুব ভালো লাগে যে আমরা বন্ধুত্ব চাই বা এরকম ভাল লাগে।
হুম হুম
কিন্তু জনগণের মনেও কি এই ধরনের এই ধরনের আপনার হলো বিনয়ী ভাষা, জনগণ কিন্তু ক্ষুব্ধ, মারাত্মক ক্ষুব্ধ।
হুম হুম
বা ওই বিশ্বাসটা স্থাপন করতে পেরেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা এই ক্ষুব্ধ, এই ক্ষোভটা কতটুকু? আজকেও একটা খবর বের হলো, সীমান্তে নাগরিক হত্যা হলো। আমার আপনার হলো আমার সীমান্তে নাগরিক হচ্ছে, আমি ভারতের এতগুলো উপদূতাবাস আমার এখানে, আমি তাদেরকে ডেকে বলতে পারছি না, তাকে সামনে চেয়ারে এনে হাঁটু গেড়ে বসাতে পারছি না। যখন বিভিন্ন সাম্রাজ্যভিত্তিক ইয়েগুলো ছিল বা বিভিন্ন দেশে এখনও আছে, কোনো দেশ কোনো দেশের উপর জুলুম করলে ওই দেশের প্রতিনিধিকে হাঁটু গেড়ে বসায়, এইরকম একটা, মানে আমি প্রতীকী বলছি, হাঁটু গেড়ে বসাই যে তোমার দেশের নাগরিকরা আমার দেশের নাগরিককে হত্যা করেছে।
হুম হুম
ভারতের জাস্ট প্রতিনিধিদেরকে ডেকে নিয়ে এসে হাঁটু গেড়ে বসান, বসায় জিজ্ঞাসা করেন যে যদি এগুলো উত্তর দিতে না পারে তাহলে এই এগুলো কিছুই প্রয়োজন নাই, জাস্ট বাংলাদেশকে বাংলাদেশের মতো থাকতে দিতে হবে, এমনি এমনি আমরা ভালো করব।
হুম হুম।